আমি দেখলাম এই মাহফিলে এসে আমি এবং প্রধান বক্তা মহোদয় আমার শ্বশুর আব্বা, আপনারা অনেকে জানেন, অনেকে এসে মানে ও সময়ের কিছুই ভালো হয় না ভাই। দেখেন হাত না দিতেই আওয়ামী লীগের নেতাদের মতো শুয়ে পড়তেছে। কি কবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي। এ ভাই, এই আপনি এরম কি আপনারা মানে প্রায় এক মাস পর একটা ভালো মাইক পাইছিলাম, কিন্তু বেটা সর্বনাশ করতেছে। আগের মতো করো। কে চাচ্ছে সাউন্ড? হ্যাঁ, আমি যা চাবো তাই দেওয়া লাগবে। দূরে থেকে ওয়াজ শোনানো লাগবে কি জন্য? দূরে থেকে ওয়াজ কি জন্য শোনানো লাগবে? তাহলে আপনাদের গ্রামে যখন নামাজ হয় তখন মসজিদের নামাজ কি মাইক বাহিরে দেয়? যাদের নামাজ দরকার মসজিদে আয়। আপনারা চার দোকান থেকে অর্ধেক ওয়াজ শুনবে, অর্ধেক বিড়ি টানবে, তা হবে না। যার প্রয়োজন হয় এখানে আসুক, এভাবেই করবা। এবার হাত দুটো টেপ দিয়ে আটকে রাখো তো, টেপ দিয়ে পেঁচে দাও। কন্ত আসলেই তাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলুন, এই কোরআনের কথা লিখতে গিয়ে যদি সাগরের পানি কালি হয় আর তাই দিয়ে কোরআনের ব্যাখ্যা লেখা শুরু হয়, লিখতে লিখতে সাগর এক সময় শেষ হয়ে যাবে, তবু আল্লাহ পাকের কোরআনের কথা কখনোই শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, এক সাগরের পানি যদি শেষ হয়, সাত সাগরের পানি শেষ হবে। পৃথিবীর সমস্ত গাছগুলো কলমের মতো সাইজ করে যদি তাই দিয়ে লেখা হয়, আল্লাহর কসম, আল্লাহর চ্যালেঞ্জ, সাগরের পানি সাত সাগর শেষ হবে, কিন্তু তোমার রবের প্রশংসার কিছুই শেষ হবে না। রব যদি শেষ না হয় কোরআন শেষ হবে না, কোরআন যদি শেষ না হয় কোরআনের দল শেষ হবে না। এখান থেকে প্রমাণিত হয় দিন শেষে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। জালেমরা সময়ের ব্যবধানে একেবারে বিদায় নিবে। ধরে বলেন কথা ঠিকটা ব্যাটা। সে কোরআন থেকে আমরা আলোচনা করতে চাই। আমি আপনাদের সামনে একটা সূরার আয়াত পড়েছি, এই আয়াত থেকে আলেমরা বুঝতে পেরেছেন সূরার এই বোঝা মানে কি। প্রিয় ভাইরা, আমি আপনাদের যে বিষয় সাবজেক্টিভ একটা আলোচনা করব, বিষয় ভিত্তিক। আজকের বিষয় নাম হলো দোয়া। জোরে বলেন কি? আরো জোরে বলেন। এই দোয়া নিয়ে বাংলাদেশের সমস্যা আছে না নাই? দোয়া হাত তুলে না একা একা, সবাই মিলে না বইয়ের সাথে, এই নানান কিসিমের গন্ডগোল বাংলাদেশে আছে। কিন্তু দোয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি দেখলাম এই মাহফিলে এসে আমি এবং প্রধান বক্তা মহোদয় আমার শ্বশুর আব্বা, আপনারা অনেকে জানেন, অনেকে এসে কি মানে ও সময়ের কিছুই ভালো হয় না ভাই। দেখেন হাত না দিতেই আওয়ামী লীগের নেতাদের মতো শুয়ে পড়তেছে। কি কবেন, একটু জিকির করেন ভাই। জি, লা ইলাহা, কি রে এরম হলো কি? জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। আমি খেয়াল করলাম হুজুরের সাথে যে কয়জন লোক দেখা করছে, প্রত্যেকটি মানুষ তাকে বলতেছে হুজুর আমার জন্য দোয়া করবেন। তার মানে দোয়া এমন একটি জিনিস যে দোয়া মানুষ মানুষের কাছে চায়। তোরে বলেন ঠিক না ভাই? আমি আপনার জন্য চাইবো, আপনি আমার জন্য বলবেন হুজুর আমি হজে যাচ্ছি দোয়া করবেন, হুজুর আমার ছেলে পরীক্ষা দিচ্ছে দোয়া করবেন। এই যে দোয়া, এই দোয়াটা আসলে কি? আমি আপনাদেরকে বেশি না একটা সাবজেক্টিভ আলোচনা শুনবেন। আপনারা হয়তো ভাবতেছেন ওদের এই দোয়ার জন্য আপনাদের বগুড়াতে কেনা হলো। দোয়ার ভিতরে যে এত কিছু আছে আপনারা বুঝতেও পারবেন না। আমি কোরআন থেকে বলার চেষ্টা করব, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দোয়া এমন একটি বিষয়, দোয়া করলে সাড়া দেয় কে? জোরে বলেন আল্লাহ। আল্লাহ পাক ডাকলে সাড়া দেবে, কোনো সন্দেহ? প্রিয় ভাইরা বলেন তো, আপনি দুনিয়ার কোনো মানুষকে ডাকলে বিপদে সাড়া দিতে পারে? আপনার যদি দশ হাজার টাকা লাগে, শালুয়া গ্রামে ঘুরবেন, এই ষোলো গ্রামে দশ হাজার টাকা কেউ আপনাকে দিবে এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু বিশ্বাস করেন আপনি দশ হাজার কেন, আরো অনেক বড় কিছু যদি আল্লাহর কাছে চান, আল্লাহ পাক বলেন অবশ্যই আমি সেটা তোমার পূরণ করে দিব। এ ঘোষণাকার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা শোনো, যদি চাইতে পারো তোমার কেউ তোমার দায়িত্ব যদি নাও নিতে পারে, সাউন্ড নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সে দায়িত্ব নিব। আল্লাহ পাক এভাবে বলেন উদউনি আস্তাজিব লাকুম, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন যখন বান্দা আমাকে ডাকে অবশ্যই আমি তার ডাকে সাড়া দিয়ে দিই, সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ পাক বলেন বান্দা আমি তোমার এত নিকটে তুমি বুঝতে পারোনি, মনে করো না আমি আকাশে তুমি জমিনে, তা মনে করো না। বান্দা আমি তোমার এত নিকটে। নবী বলুন ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি বান্দার খুবই নিকটে আছি। কোথায়? আল্লাহ পাক বলেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইস্তাজিবু লি, আমি বান্দার এত নিকটে, বান্দা যখন আমাকে যেভাবে ডাকে মুহূর্তের ভিতরে আমি সে ডাকে সাড়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এখন আমি আপনাদেরকে একটা হাদিস শোনাবো, বুখারীর হাদিস। আল্লাহ নবী বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআউ মুখুল ইবাদা। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন দোয়া হলো সব ইবাদতের মূল। দোয়া কেমনে? এদের দাখিল পরীক্ষা চলতেছে, আপনারা জানেন এসএসসি পরীক্ষা চলতেছে। আমি আমার একটি ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক, দাখিল পর্যায়ে না, তবে আলিম ফাজিল খাতা তো আমাদের দেখা লাগে মাস্টারি করলে। খেয়াল করে দেখেছি আমার জীবনে একবার ঘটলো, চাকরিতে জয়েন করে এক বছর পরে একটা মেয়ে, মনে হলো মেয়ে নাম দেখে এত সুন্দর লিখেছে, প্রাণটা ভরে গেল। আমি ফিকা দ্বিতীয় পত্র পড়াই, লেখাতে গিয়ে আমি দেখলাম এত সুন্দর একটা মেয়ে লেখে, কি সুন্দর মেয়ে মনে করে না, তার লেখা দেখে মনে করলাম নব্বই তো পাওয়ার কথা, কিন্তু বিপদে বললাম ভুল করে মেয়েটা রোল নাম্বার লেখে নাই। আচ্ছা বলেন তো, রোল নাম্বার যদি না লেখে তাহলে ওনার এ প্লাস আমি দিব কোন জায়গায়? ওই রকম নবী বলেন দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। এখন দোয়া কিভাবে করব? নিয়মতান্ত্রিক হতে হবে, সুন্নাহ অনুসারে না হলে কিন্তু হবে না। তাহলে দোয়া করার দরকার আছে না নাই? জোরে বলেন। প্রিয় ভাইরা চলেন, এখন আমি আপনাদের সামনে বলবো দোয়াটা করতে হবে। প্রথম হলো বিনয়ের সামনে চোখের পানি ফেলায় কার কাছে? জোরে বলেন। আমার বন্ধুগণ, বুখারীর বর্ণনা, বিশ্বনবী বলেছেন এই পৃথিবীতে যত ফটা রয়েছে, বিভিন্ন ধরনের ফটা কিন্তু রয়েছে। নবীজি বলেছেন শোনো, পৃথিবীতে সব থেকে দুটা ফটার দাম আল্লাহর দরবারে বেশি দামি। প্রথম নম্বর ফটা হলো অনুতপ্ত বান্দা গুনার কথা মনে করে একাকী নীরবে তাহাজ্জুদের যায় নামাজের সিজদা দিয়ে যখন বান্দা চোখের পানি ফটায়, এই বান্দার চোখের পানি ফোটা আর ইসলামী আন্দোলনের কর্মীরা জিহাদের জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য যখন শরীরের রক্তের ফোঁটা পড়ে, এই চোখের পানির ফোঁটা আর মুজাহিদের রক্তের ফোঁটা আমি আল্লাহর দরবারে সব থেকে বেশি দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। চোখের পানির ফোঁটা কোনোদিন বাদ বিপদে যায় না। আর আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য যারা রক্ত দেয়, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, ওই জমিনে কোনোদিন ইসলাম কেউ ঠেকাতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা বিশ্বাস করি যদি বাংলাদেশ ইসলামী আইন চালু হয়, প্রথম ইসলামী আইনের কোরআনের শাসনের পতাকা উঠবে। মতিহারের শত শত শহীদের রক্তস্নাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রক্তস্নাত এই এলাকা, যেই রাজশাহীর জমিন আর চাঁপাইয়ের জমিন তো সেই জমিন মনে রয়েছে কলকাতা হাইকোর্টে কোরআনকে বাজেয়াপ্ত করে দেওয়ার কারণে এই চাঁপাই নবাবগঞ্জের ঈদগাহ মাঠে ইসলামী আন্দোলনের কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে যখন মিছিল করেছিল বাংলাদেশের সোনার সন্তানেরা, তখন মোল্লা অহিদুজ্জামান নামক ম্যাজিস্ট্রেট নামে এক কুলাঙ্গারের নির্দেশে চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের শাহবাজপুরের আম্রকাননে শুয়ে আছে শহীদ শীষ মোহাম্মদ, আট বছরের ছেলে, পুলিশের সামনে শহীদ আবু সাইদের জন্য এভাবে করে আবু সাইদের মতো রক্ত দিয়ে এখনো ঘুমিয়ে রয়েছে। যেই বাংলাদেশের রাজশাহীর সন্তানেরা আট বছরের সন্তান শার্ট খুলে কোরআনের জন্য গুলি খেতে পারে, সেই রাজশাহীর জমিনে কোন জালেম, কোন বেয়াদব রক্ত চক্ষু দিয়ে কোরআনের আইনকে বাস্তবায়ন করতে পার মানে বাধা দিতে পারবে না। অবশ্যই বাংলার জমিনে কোরআনের রাজ রাজশাহী থেকেই, শাহ মখদুমের ভূমি থেকেই প্রথম উদ্দিত হবে ইনশাআল্লাহ। জোরে বলেন কথা ঠিক না ব্যাটি? আরে আমি আপনারা তো ভাগ্যবান, ভাগ্যবান না হলে সারা রাজশাহী জেলা বিভাগে এত জেলা, আমরা এত তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া পাইলাম না, আপনারা মিজানুর রহমান আজহারির মাহফিল চাপাই পাইলেন। তাহলে আপনাদের আল্লাহ খালি আম দেয়নি, কিছু ভালো কাজও দিছে, ঠিক না ভাই? ঠিক না? আমি এইবার মালয়েশিয়াতে গিয়েছিলাম এই রমজানে, আমি মুফতি আমির হামজা।